হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি শাক রান্না করব, তাই শাক তুলতে ছাদ বাগানে গেলাম। আমার এখানে ছাদ বাগানে এগুলো ডাঁটা শাক, ডাঁটা শাক তুলে নিচ্ছি। এই শাকগুলো কি আপনারা খান? এগুলো হচ্ছে ডাঁটা শাক। কে কে খান একটু কমেন্ট করে জানাবেন, কে কে চিনেন। আর ডাঁটা শাকের সাথে আরও কিছু শাক আছে, আমার মরিচ গাছ আছে, মরিচও তুলবো। সবাই আমার সাথে থাকবেন বন্ধুরা। তো গাইস, আমি এখন আপনাদেরকে ফেসবুক সম্বন্ধে কয়েকটি কথা বলবো। কথাগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে। কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইলে কি কি করতে হবে? প্রথমত আপনাকে ফলোয়ার গেইন করতে হবে। মাত্র 500 ফলোয়ার হলেও কিন্তু ইনকাম করা যায় খুব সহজে স্টার সেট আপ থেকে আর স্টার সেন্ডারদের সাথে যুক্ত হয়ে। এটা কিন্তু খুবই সহজ। স্টার সেন্ডারদের কাছ থেকে আপনি সহজে স্টার গিফট পেতে পারেন যদি আপনার 500 ফলোয়ার, 500 জন অ্যাক্টিভ থাকে। তো গাইস দেখেন, এই শাকগুলো কি চিনেন আপনারা? এই শাকগুলো আপনাদের আঞ্চলিক ভাষায় কি শাক বলে?
আমাদের এখানে কিন্তু কেলাকুচি শাক নামে চিনে।
তো গাইস, এত কষ্ট করে আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, কিন্তু আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না। আমার অনেক কষ্ট লাগে। আমার একটা ছোট্ট বাচ্চা আছে, ছোট্ট বাচ্চাকে রেখে কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো
যতটুকু পারি কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। তো আপনারা একটু দয়া করে কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন প্লিজ আমার ভিডিওতে, যাতে আমি আগামীতে সুন্দর সুন্দর ভিডিও মেক করতে পারি আপনাদের সামনে।
তো গাইস দেখেন, আমার গাছের মরিচগুলা লাল লাল হয়ে গেছে একদম, এগুলো নিয়ে ফেলতে হবে এখন। অনেকগুলো মরিচ কিন্তু এর আগেও নিয়েছি আমি। মরিচগুলো দিয়ে কিন্তু শাক দিয়ে খাওয়া যাবে। মরিচের এখন কিন্তু প্রচুর দাম। কিন্তু আমার আরও অনেক গাছ আছে, পোলাপাতা গাছ আছে, মিষ্টি কুমড়া গাছ আছে, কাঁকরোল গাছ আছে, ক্যাকটাস গাছ আছে, পাথরকুচি গাছ আছে। এগুলা আমি অন্য একদিন দেখাবো আপনাদেরকে। আমার দেখেন মরিচ অনেকগুলো হয়েছে, অনেক মরিচ কিন্তু ভাগ্য ভালো, এর দাম দিয়ে কিন্তু আমি অনেক দাম দিয়ে মরিচ কিনতে হতো, এখন মরিচের অনেক দাম। তো গাইস, আমার ভিডিওগুলোতে আপনারা কষ্ট করে লাইক কমেন্ট করে দিবেন, আমার ভিডিও পারলে শেয়ার করে দিবেন, আমার সাথে এঙ্গেজ থাকবেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট আর কমেন্টের পাশে কয়েকটা রিপ্লাই কমেন্ট, যারা রিপ্লাই কমেন্ট করবে এদেরকে লাভ দিয়ে আসবেন, যাতে আপনারও এঙ্গেজমেন্ট বাড়ে, আমারও যাতে উপকার হয়, আমার ভিডিও যাতে একটু পরে যায়, ভাইরাল হয়, আমি যাতে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পাই যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।